সম্মানিত দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। পিয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে এমনই একটি আমল নিয়ে এসেছি যে আমল শুধু কেবলমাত্র আপনাকে 40 দিন যদি আপনি করে থাকেন, কোনো টাইম নির্ধারিত নাই, আপনি চলতে ফিরতে সে আমল করতে পারবেন। যদি আপনি তিনবার কোনো ব্যক্তির দিকে লক্ষ্য করে নজর করে দেখেন, আশা করি সেই ব্যক্তি আপনার জন্য দিওয়ানা ও পাগল হয়ে যাবে, আপনার প্রেমে পড়ে পাগল হয়ে যাবে। চাহে আপনার স্ত্রী হোক, চাহে আপনার স্বামী হোক, চাহে আপনার ছেলে মেয়ে হোক, চাহে বাবা মা হোক, চাহে সেই সমস্ত জিনিস কিভাবে আপনি আমলটি করবেন আপনাকে অবশ্যই আমি বলে দিচ্ছি। তিনবার শুধু আপনি নজর করে দেখবেন, আর নজর করে দেখার পর এই আয়াতটা আপনি অবশ্যই পড়বেন। যখনই পড়বেন দেখবেন তার প্রেম ভালোবাসা মহব্বত আপনার দিলে চলে আসবে এবং আপনার সঙ্গে সেই প্রেম ভালোবাসা মহব্বত করবে। আপনার দিকে নজর করে আপনার দিকে প্রেম ভালোবাসা মহব্বত নিয়ে আপনার দিকে লক্ষ্য করবে। তাই আপনি কি আমলটি করবেন? তাই এই আমলটি করার পূর্বে আপনাকে বলি, দয়া করে ভাই, আপনি এই টাইম থেকে আপনি মনে করে নেন যে আমাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং আমাকে হালাল রুজি খেতে হবে এবং সৎ পথে চলতে হবে। দেখবেন যখন আপনি এই হালাল রুজি খাবেন এবং সৎ পথে চলবেন এবং আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, এই 5 ওয়াক্ত নামাজ পড়ার পর আপনি আমলটা যখনই করবেন একদম 100% গ্যারান্টি হবে যে আপনার এই আমলটা অবশ্যই পূর্ণ হবে। তাহলে আপনি কি কাজটি করবেন আপনাকে অবশ্যই আমি বলে দিচ্ছি। তার পূর্বে বলি কি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন শরীফ অবতীর্ণ করেছেন। আমি কোনো জাদুবিদ্যা কেতাব থেকে বলি নাই এবং কোনো কেতাব থেকে বলছি না, একদম সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন থেকে বলছি। যে কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছেন, সেই কোরআন আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। সেই কোরআন থেকে আপনাদেরকে আমি বলছি। তাহলে আপনাকে কি করতে হবে, আপনি করুন না, দেখা যাক, আপনি 40টি দিন করুন, যদি না হয় আবার 40 দিন আবার করবেন। কিন্তু হ্যাঁ, আশা করি সেই 40 দিনের মধ্যে আপনার আমলটি পূর্ণ হবে। অনেক মানুষ দেখবেন যে নিজের স্ত্রীর সঙ্গে ঠিকভাবে চলাফেরা করতে পারে না বা মহব্বত ভালোবাসা আসে না। তাই ওই ব্যক্তির জন্য বলি কে ভাই, কমসে কম এই আমলটা 40টি দিন একটু দয়া করে করবেন। আপনি করবেন কি, যখনই সেই ব্যক্তির সামনে হবেন বা সেই ব্যক্তি আপনার নজরে পড়বে, আপনি এই আয়াতটা অবশ্যই পড়বেন। পড়বেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু ইয়া মুকাল্লিবাল কুলুব। এই আয়াতটা অবশ্যই আপনি পড়বেন। যখনই পড়বেন দেখবেন তার দিলে মহব্বত ও প্রেম ভালোবাসা চলে আসবে, আর আসতে গেলেই তো আপনার সঙ্গে সে মহব্বত ভালোবাসা করবে। তাই আপনি দয়া করে এই আমলটি করবেন আর আমার এই চ্যানেলটির পাশে পাশে থাকবেন, আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহুল আজিজ আপনি এইভাবে নতুন নতুন ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। ফিয়ামানিল্লাহ, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।